যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে, পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। আমাকে যে যা বলে চুপচাপ শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কে দিয়ে রেখেছি। মানুষ বড়ই অদ্ভুত, একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিন রাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে যায়। আমরা নিজের চেয়ে অন্যকে বেশি গুরুত্ব দিতে গিয়ে তার কাছে নিজেকে গুরুত্বহীন করে ফেলি। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাকে মেরে ফেলে। জীবনে যখন একটি দরজা বন্ধ হতে যায়, তখন নিশ্চিত থাকবেন, জানবেন যে আপনার জন্য আরেকটি দরজা খুলে দিয়েছে। একশোটা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল একশো বার করবার কারণেই চলে যায়। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙুল নয়। তেমনি সম্পর্কের মাঝে কোনো ভুল হলে ভুল ভাঙাতে হয়, সম্পর্ককে নয়। জীবনে চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এতে তোমার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি। স্ত্রীকে কখনো তুই বলে সম্বোধন করবেন না, এটা খুবই বাজে অভ্যাস। স্বাভাবিকভাবে তুমি বলুন, আর যদি কখনো রেগে যান তবে আপনি বলুন। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। পৃথিবীতে সত্যিই কেউ কারো নয়, স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলোও না চাইতেই অনেক শিক্ষা দিয়ে দেয়। দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত, ঠিক যেমন এক পা এগিয়ে গেলেও অহংকার করে না, বরং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়েই জানে তাদের অবস্থান পরিবর্তন হবেই।
ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ। সবাই এটা পারে না। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যেতে হবে। আমাদের জীবনটা এই জ্বলে থাকা লাইটের মতো, কখন যে তা ফিউজ হবে কেউ বলতে পারে না।